ওমানের দক্ষিণাঞ্চল শহর সালালা আরব সাগর, সবুজ পাহাড়, ঝর্ণা আর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই শহরটি পর্যটকদের জন্য এক প্রশান্তির আশ্রয়। সালালার সবচেয়ে জনপ্রিয় এবং দর্শনীয় এলাকা ইতিনের একটি মসজিদ জামে উম্মুল কুরা। এই মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের এক গর্বিত আলেম মাওলানা এনামুল হাসান ইমরান। প্রায় 2 বছর ধরে তিনি সালালার এই মসজিদে নামাজ পড়াচ্ছেন, দেন জুমার খুতবাও।
المؤمنين والمؤمنات وعن جمعنا هذا برحمتك يا أرحم الراحمين. আলহামদুলিল্লাহ, আমি এখানে 8 মাস ধরে জুমা পড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা পুরোটাই আমার বাবা মা, আমার বিশেষ করে আমার নানু আর আমার উস্তাদ, আমার যে সম্মানিত শিক্ষকরা আছেন, ওনাদের পরিশ্রম, মেহনত এবং দোয়া, এগুলোর কারণেই আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি আজকে এই পর্যায়ে এখানে এরকম একটা মহান দায়িত্ব আঞ্জাম দিতে পারছি আলহামদুলিল্লাহ।
প্রবাসীদের অনেকেই জানিয়েছেন তার খুতবা হৃদয় ছুঁয়ে যায় মুসল্লিদের।
ওনার পিছনে নামাজ পড়া কেমন লাগে আপনাদের? ওমানে তো আর কোথাও দেখছেন এভাবে যে বাংলাদেশের এভাবে জুমা পড়ায় কোথাও দেখছেন? হ্যাঁ, এই প্রথম দেখছেন না? আচ্ছা যাক।
জুমার নামাজ এই জন্য ওইখানে সাইকেল আছে একজনের, সাইকেল নিয়ে নামাজ পড়তে চলে আসছে।
মাওলানা এনামুল তার প্রাথমিক শিক্ষা লাভ করেন বাংলাদেশের ফেনীর প্রখ্যাত জামিয়া রশিদিয়া মাদ্রাসা থেকে। এরপর উচ্চতর দ্বীনি শিক্ষা গ্রহণ করেন ঢাকার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়াতুল উলুমিল ইসলামিয়া থেকে, যেখানে তিনি তাকমিল ফিল হাদিস সম্পন্ন করেন। এখানেই থেমে থাকেননি, জ্ঞান ও সাধনার পথ বেয়ে পৌঁছে যান উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দে। সেখানে তিনি দ্বিগুণ মর্যাদায় ডাবল MA সম্পন্ন করেন।
আমি হিফজ পড়েছি ঢাকার মোহাম্মদপুরের জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়াতে, আর এরপর কিতাব বিভাগে পড়াশোনা করেছি ফেনীর জামিয়া রশিদিয়া মাদ্রাসাতে, এরপর ঢাকার মোহাম্মদপুরের জামিয়াতুল উলুমিল ইসলামিয়া, এরপর পড়েছি আবার দারুল উলুম দেওবন্দ, ভারতের দারুল উলুম দেওবন্দ।
আজ এই বিদ্বান আলেম ওমানে বাংলাদেশি মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করছেন একজন সম্মানিত খতিব ও ইমাম হিসেবে। ওমানের বিভিন্ন শহরে অনেক বাংলাদেশি ইমাম আছেন ঠিকই, তবে মাওলানা এনামুল ছাড়া জুমার খুতবা দেওয়ার সৌভাগ্য আর কারো হয়েছে বলে শোনা যায়নি।
কিন্তু আমি বিভিন্ন জায়গায় গেছি, আমি আমাদের বাংলাদেশের কোথাও দেখিনি যে বাংলাদেশের ইমাম এবং বড় বড় মসজিদ জুমা পড়া এরকম দেখি নাই। তো এখানে আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেকদিন পরে একটা মসজিদ হয়েছে বিশাল বড়, এই মসজিদের খতিব আমাদের বাংলাদেশি একজন। তবে আমাকে অনেকে প্রশ্ন করে, আমি যেহেতু প্রাক্তন ইমাম এখানে এই এলাকা, যে উনি কি সুদানি না সুমারি বা আরব দেশের কোনো নেই? আমি বলছি না, সে উনি বাংলাদেশি, আমাদের বাংলাদেশি লোক।
আলেম হিসেবে অনেক ভালো, তার তেলাওয়াত মান অনেক উন্নত।
জামে উম্মুল কুরআ মসজিদ বহু জাতিগোষ্ঠীর মিলনস্থল বটে। যদিও ওমানি মুসল্লিরাই এখানে সংখ্যাগরিষ্ঠ, তবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ অন্যান্য দেশের মুসলমানরাও এখানে নামাজ আদায় করেন শান্তিপূর্ণ সহাবস্থানে। একসাথে প্রায় ১৫০০ মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। ফলে জুমার দিনগুলোই মসজিদটি হয়ে ওঠে এক বৃহৎ দিনী সম্মেলনস্থল, যার নয়নেমণি বাংলাদেশি আলেম মাওলানা এনামুল হাসান ইমরান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।